ধর্মগ্রন্থে কোনো ধর্মের বিরুদ্ধে বা হুঁশিয়ার বা সাবধানের কোনো কথাই নাই।
নেভার নেভার। আমাদের ধর্ম নিয়ে না ইসলাম, কারণ ইসলাম ইসলাম কারণ হইলো ইসলাম একটা মানুষের তৈরি একটা একটা কাল্ট।
আর ইসলামের মধ্যে শোনেন, শুনেন, শুনেন কি বলি, আরে শুনেন কি বলি, ইসলাম কি বলছে, ইসলাম কিছু কথাবার্তা শুনতে চাই আর কি, যে আপনার সাথে যে কথাবার্তা বলবো আর কি।
আচ্ছা, আপনি এখন আজকে আপনার ফ্রেন্ড নিয়ে আসছেন আপনার সাথে?
না না, উনি শুনতে চাই, উনি কিছু কইবেন আর কি।
আচ্ছা, হ্যাঁ, that's okay, কোনো অসুবিধা নাই। আপনি আপনি বলেন। মানে জিনিসটা আমি আসলে এইভাবে মানে আপনি আপনার বিশ্বাস নিয়ে আছেন, আমি আপনাকে রং প্রমাণ করতে চাই না, বা আর আপনি আমার ধর্ম নিয়ে কিছু বললে আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি আমার ধর্ম কি, এই জিনিসটা। কিন্তু এই যে একজন আরেকজনের ছোট করার যেই মন মানসিকতা, এটা আসলেই ঠিক না।
দাদা শোনেন, না না না, হ্যাঁ এই হ্যাঁ, এটা ঠিক, ঠিক আছে। মানুষ হিসাবে যে একজন আরেকজনকে ছোট করে দেখা, এটা এটা ভালো না, এটা কোনো সময় ভালো না, এটা ভালো কাজ না। সে দাদা আপনি যে একটা কথা বলেন, আপনাকে যে সৃষ্টি করছে, হ্যাঁ, যিনি আপনাকে মানে একবারে আপনি বিন্দু মাত্র কোনো অস্তিত্ব ছিলেন না, ওনাকে উনি আপনাকে রূপান্তরিত করছে এবং মানুষ রূপে আপনাকে দুনিয়াতে আনছে, তো উনার শুকরিয়া কি আপনি জানাবেন না?
হ্যাঁ,
এবং আপনার যার হাতে আপনার জীবন এবং মৃত্যু, হ্যাঁ দুটোই, এবং যে বিচার মানে আপনার আহ, বিচার করতে সক্ষম, মানে শীঘ্রই আপনার আমার সবারই হিসাব নেবে, তো উনাকে কি আপনার চিনতে হবে না?
ওকে, অলরাইট।
হ্যাঁ
এই এই এইখানে থামেন আপনি একটু। আপনি শুরুতেই ভুল করছেন, ভুল বলছেন যে আমার নাকি কখনো অস্তিত্ব ছিল না, যখন আমার কোনো অস্তিত্ব ছিল না যিনি আমাকে সৃষ্টি করছে, হ্যাঁ, তারপরে আবার বলতেছেন তিনি আমাকে রূপান্তরিত করছে।
হ্যাঁ
তো অস্তিত্ব, ওয়েট ওয়েট ওয়েট, অস্তিত্ব না থাকলে রূপান্তর হয় কি করে?
হ্যাঁ মানুষ মানুষ
একটা জিনিসের রূপান্তর হইতে হলে আগে একটা রূপ ছিল, সেইটার রূপান্তর হইতে অন্য কিছু হয়েছে।
হ্যাঁ
সুতরাং আমি যে অস্তিত্ববিহীন ছিলাম, শোনেন, আমি তো অস্তিত্ববিহীন কখনোই ছিলাম না, কারণ আমি সেই পরমাত্মার একটা অংশ, ঠিক আছে?
প্রথম যে হ্যাঁ হ্যাঁ
তা সোল, সোলটা আমার যে আত্মাটা, এটা হইছে ঈশ্বরের আত্মা, আমি ঈশ্বরের একটা অংশ। সুতরাং এবং ওই যে শুকরিয়া আদায় করা, আমি যদি নিজেকে উপলব্ধি করতে পারি যে আমি ঈশ্বরের একটা অংশ, এইটাই তো আমার শুকরিয়া, এইটাই তো আমি সেই স্রষ্টাকে আমি স্বীকার করছি।
হ্যাঁ
এবং আমি আমার যত কর্ম আছে আমি সেই কর্মগুলি করার মাধ্যমে আমি চেষ্টা করছি যাতে আবার আমার এই জন্ম, যেই মৃত্যু, যেই জন্মান্তর বা রূপান্তর, এগুলি না হয়ে আমি এমন একটা পর্যায়ে যাব যেখানে মোক্ষ প্রাপ্তি হবে, যেখানে আমি এই ঈশ্বরের সাথে আমার নিজেকে আর আলাদা করতে পারবো না, যে আমি একজন মানুষ আর ওই একজন ঈশ্বর আছেন, আমি নিজেই ঈশ্বরের সাথে বিলীন হয়ে যাব। সেইখানে জন্ম, মৃত্যু, জরা, ক্ষুধা, ব্যথা, দুঃখ, কষ্ট, ন্যায়, অন্যায় কোনো কিছুই থাকবে না। ইটস মানে এটার্নাল ব্লিস যেটাকে বলে, ঠিক আছে, যেটাকে আপনি নির্বাণা বলে, যেটা আপনাকে স্বর্গ বলে, যেটা আপনারা বৈকুণ্ঠ বলে, যেটা আপনারা বেহেশত বলেন, সেইখানে আমি নিজেকে মানে আলাদা করে আর দেখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
এই পুরা বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা অংশ হিসেবে আমি আমি নিজেকে দেখব। সেইটা সেই জায়গাটাই হইছে শুক্রিয়া, যে যখনই আমি উপলব্ধি করতে পারবো যে আমি নিজেই ঈশ্বরের একটা অংশ, আমি নিজেই সেই পরমাত্মার একটা অংশ এবং সেই পরমাত্মাতেই আমি বিলীন হয়ে যেতে চাই, এবং সেইটাই হইছে আপনার আলটিমেট গোল। কিন্তু আপনাদের গোল যেটা, যে আপনারা বেহেশতে যাবেন, ওইখানে আল্লাহর সাথে কিন্তু আপনারা মিশতে পারবেন না কোনোদিন। আল্লাহ আল্লাহই থাকবে আর আপনি ওই বান্দা বান্দাই থাকবেন। আপনার বাহাত্তরটা হুর পাবে, হুম, আপনি সেখানে মদের সাগরে ভাসবেন, হ্যাঁ, অথচ মদ এখানে হারাম। হুম, আবার আরেকটা জিনিস হলো,
এই মত আর এ নাম দিছে, কিন্তু এই
মদের সাগর আপনি পাইছেন কই?
আচ্ছা শুনেন, না না না, আমি আপনাকে বলি, আমি পাইছি কি মানে কি, আপনি ওইখানে মদের সাগরে ভাসবেন এবং আপনার কোনো নেশা হবে না।
এই মত এই মত আর এই মত এক না।
তো এই মদ আপনি কেন খাবেন যেখানে নেশা হবে না? ওইখানে আপনি বাহাত্তরটা হুর পাবেন, বাহাত্তরটা হুর পাবেন, কিন্তু আপনার কোনো ই হবে না, অর্গাজন হবে না, আপনার কোনো এই আউট হবে না। তাহলে আপনি সেই যদি তৃপ্তি না পালেন, তাহলে আপনি কেন সেই যৌন মিলন হবে আপনার বাহাত্তরটা হুরের সাথে? আরেকটা জিনিস হলো, আপনি ভাবেন সেই জিনিসগুলি কেন। তারপরে আপনি আবার সেইখানে নাকি শিশুও পাবেন, মানে বালকও পাবেন, মানে এরকম ব্যবস্থা আছে। বলেন,
আপনি যে বলছেন আপনার স্রষ্টার সাথে আপনি মিশে যাবেন নাকি?
আমি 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 ঈশ্বরের, I am a part of ভগবান, কিন্তু আমি সেটা জানি না।
আপনার আপনার স্রষ্টা অনুযায়ী
আমরা আমরা মোহে আচ্ছন্ন, আমরা পাপী, আমরা অনেক কিছুই আমি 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 করতে, যে আমি বলতে যে কিছু নাই, সেই জিনিসটা আমরা ভুলে যাই। আমি বলতে কিছু নাই, everything is same, one, okay, the whole universe, শুধু পৃথিবী না, সবকিছু, অন্তরিক্ষ, আপনার পৃথিবী, তারপরে আপনার পাতাল, যত কিছু আছে, এভরিথিং is one. এই ওয়াননেসটা যখন আমি উপলব্ধি করব, তখন আমি অন্য লেভেলে চলে যাব। আমার এই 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 যেই মানুষ, যেই আমি নিজেকে আমি আমি আমার ভাই বন্ধু মা বাবা স্ত্রী পুত্র কন্যা এদেরকে নিয়ে যে আছি, আমার অর্থ, আমার বিল্ডিং, আমার বাড়ি, আমার গাড়ি, যশ, সম্পত্তি, দৌলত, পড়াশোনা, শিক্ষা দীক্ষা, জ্ঞান গরিমা, কোনো কিছু, আমি সবকিছুর ঊর্ধ্বে চলে যাব।
তো আপনি এখানে যে জিনিসটা ঠিকই বুঝতেছেন, কিন্তু আপনি এই যে আহ, আরেকটা জিনিস বুঝতেছেন না যে সঠিক কোনটা এবং মিথ্যা কোনটা, এইখানে আপনি পার্থক্য করতেছেন, মানে পার্থক্যটা বুঝতেছেন।
সঠিক কোনটা?
আপনি দেখেন না, আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কই দিছে যে এই কোরআনে কোনো সন্দেহ নাই, এটা একমাত্র মুত্তাকিনদের জন্য।
আচ্ছা বলেন তো, সঠিক কোনটা কি? সঠিক কোনটা? হ্যাঁ, এইখানেই তো প্রবলেম, এইখানেই তো প্রবলেম।
যে মত আছে শুনেন, আচ্ছা শুনেন,
এই যে আল্লাহ তাআলা, লিসেন লিসেন, আল্লাহ তাআলা বইলা দিছে আপনার কোনো সন্দেহ নাই, হ্যাঁ, আর আমার আল্লাহ তাআলা, আমার ভগবান বইলা দিছে যে আস্ক কোশ্চেন, তুমি জেনে বুঝে তোমার যেটা সঠিক মনে হবে তুমি সেটা করবা।
আচ্ছা শুনেন, হ্যাঁ
কিন্তু আপনার আল্লাহ বলে দিছে আল্লাহকে নিয়ে কোনো সন্দেহ করবা না। কেন? আল্লাহর কি কোনো ভয় আছে সন্দেহ করলে? যদি আল্লাহ এত শক্তিশালী হয়, সর্বভূতে বিরাজমান হয়, সব সর্বশক্তিমান হয়, তাহলে তো ওনার তো ভয় করার দরকার নাই। উনি বলবে যে তুমি আমাকে যাচাই করো, you listen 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 listen, তুমি আমাকে যাচাই করো, তুমি আমাকে বুঝো, তুমি যদি দেখো যে আমি সর্বে সর্বা, তুমি সেইভাবে আমাকে গ্রহণ করো, যেটা আমার ভগবান বলছে।
উনি ভয় করতে গিয়ে উনি ভয় করতে
আমার ভগবান আপনাদের আল্লাহ বলছে যে ভয় করো, মানে আপনাদের ধর্ম পুস্তকে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, উপরে একজন আছে, এই যে জুজুর ভয়। আচ্ছা বলেন তো, এই যে বাচ্চা বয়স থেকে একটা মানুষকে যদি এইভাবে ভয় দেখানো যায়, এটা কি সুস্থ জীবন? এই মানুষটা কখনোই কি সুস্থ জীবন যাপন করতে পারবে? অথচ আমার ঈশ্বর বলছে যে এইখানে ভয় সম্পর্ক না, ভগবান এবং ভক্তের সাথে সম্পর্কটা কোনো ভয়ের সম্পর্ক না, কোনো ওই অফিসার আর কর্মচারীর সম্পর্ক না, কোনো মনিব এবং ভৃত্যের সম্পর্ক না, এটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক। তুমি আমার পরম বন্ধু। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কিন্তু বন্ধু হিসাবে গ্রহণ করছে এবং আমাদেরকেও সেটা বলতেছে যে ভক্তকে খুশি করার জন্য ভগবান যত কিছু প্রয়োজন করবে, নট ভগবানকে খুশি করার জন্য ভক্ত যা করার দরকার। বরং আমার লিসেন, আমি আমি শুনি,
আপনি এই ব্যাখ্যাটা বুঝছেন না, আপনি ভয়ের কথা ইঙ্গিতটা আপনি কিন্তু উম, জানেন না, এই কারণে আপনি এই ব্যাখ্যাটা দিতেছেন, ঠিক আছে?
শোনেন, রোহিত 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 আমি আমি বলি এটা,
এই ভয়ের কথা ইঙ্গিতটা হয়েছে যখন মানুষ গুনাহ করবে, অন্যায় অত্যাচার অন্যায় অবিচার করবে, তখন আল্লাহকে ভয় করতে।
কেন ভয়টা কেন করতে হবে? মানে শুনেন শুনেন আমাকে লিসেন লিসেন, এই যে এই যে আপনি শুধু ভয় ভয় বারবার ভয় নিয়ে আসতেছেন, আমাকে ভয় করতে হবে কেন?
কিন্তু আপনি ওই ব্যাখ্যাটা না জানার পরে না জানার পরে একেবারে বলতেছেন
আমার ছেলে, শুনেন শুনেন শুনেন, আচ্ছা প্লিজ,
না না, শুধু ভয় না, বিভিন্ন বিভিন্ন আয়াতে, হ্যাঁ, বিভিন্ন সেন্টেন্সে বিভিন্ন কথা বলা হয়েছে, ঠিক আছে? শুধু যে প্রতিটা সেন্টেন্সে যে ভয় ভয় আছে এইরকম কিছু না, ঠিক আছে?
রোহিত দাঁড়াও,
আচ্ছা কিন্তু যেই সেন্টেন্সে ভয় আছে তাহলে সেটা কি রং?
হ্যাঁ, না, যেটা সেন্টেন্সে ভয় আছে ওইটা রাইট আছে, কিন্তু ওই এটার ব্যাখ্যাটা এরকম না, আপনি যেটা বলতেছেন ওইটা না।
No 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 no, আপনাকে আমাকে ইয়ে করতে হবে। তার মানে কিছু যা কিছু কিছু জায়গায় ভয় আছে নাকি, কিছু কিছু জায়গায় রং আছে নাকি?
রোহিত দাদা দাদা দাঁড়ান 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 দাঁড়ান, আপনি মনে করেন,
আমি আমি একটা আমার ছেলে আমার মেয়ে, আমি সন্তান জন্ম দিছি, রাইট?
হ্যাঁ হ্যাঁ এটা এটা এটা
সন্তানকে সন্তানকে ভালোবেসে জন্ম দিছি, তাদেরকে ভালোবেসে আমি পড়াশোনা করাইছি, তাদেরকে আমি তাদেরকে আমি টাকা পয়সা দেই, তাদের আমি জামা কাপড় দেই, লালন পালন করি।
মানে
এটা কিন্তু আমাদের একটা একটা আশ্রম আমাদের হিন্দু ধর্মে, যে এটা তোমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ
এবং সেই ছেলে কি আমাকে ভয় পাওয়া উচিত?
না না শুনেন, আমি আমি আপনাকে বলি, আপনার ছেলে যদি এখন একজন গাঁজাখোর বা মদখোর একজন খারাপ মানুষের সাথে চলে, তো আপনি কি বলবেন?
আমি তাকে ভালোবাসি। হুম, সে সেটা সে যখন গাঞ্জাখোর হবে, গাঞ্জাখোরের আগে আপনারা কি সবাই গাঞ্জাখোর যে আপনারা সবাই ভয় পাইতে হবে আল্লাহকে?
হ্যাঁ না না আপনি ছেলেকে কি বলবেন তাকে? না না, আপনার ছেলেকে তখন আপনি কি বলবেন?
নো নো না, আমার ছেলে যদি গাঞ্জা, নো, আমার ছেলে আমাকে দেখবে আমি তাকে ভালোবাসা দিচ্ছি, আমি তাকে পরিচর্যা করছি, আমি তাকে সৎ ভাব শিখাচ্ছি, সদাচরণ শিখাচ্ছি, সুতরাং আমার ছেলে তো সেই পথে যাবেই না।
আপনি ভালো করবেন, শোনেন শোনেন শোনেন,
সে ভয় পাবে কেন? সে বরং ভাববে যে আমার আমার ছেলে যেটা মনে করে, সে যদি কিছু করতে চায়, মানে যে আমি বুঝি, সে ভাববে যে আমার বাবা কষ্ট পাবে, বা আমি আমি আমার বাবাকে আমি এমন কিছু করতাম না যে আমার বাবা কষ্ট পায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সেটা হইছে আপনার এই যে ভ্যালিউ, হিউম্যান ভ্যালিউ, স্পিরিচুয়ালিটি, এগুলি কিন্তু আপনার শিখাইতে হবে। ভয় দেখায় না, নো নো ফিয়ার। কে ভয় কেন পাবে?
শোনেন, আল্লাহ কিন্তু ভবিষ্যৎ জানে, ঠিক আছে?
আল্লাহ তাআলা
এই দুনিয়ার মাঝে কিন্তু সবাই ভালো না, হ্যাঁ, দুনিয়ার মাঝে মানুষের বেলাইনে যাইবো এটা কিন্তু আল্লাহ এই আয়াতটা নাযিল করছে, এটা কিয়ামত পর্যন্ত এই আয়াতটা এই ক্ষেত্রে ইউজ করা হবে, ঠিক আছে?
আচ্ছা, আল্লাহ আল্লাহ এইভাবে মানুষকে বানাইছে কেন? আল্লাহ, আচ্ছা আচ্ছা আল্লাহ এত পাওয়ারফুল, আল্লাহ এত পাওয়ারফুল, আমার ভগবান বলছে যে অধর্মকে বিনাশ করার জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আমি যুগে যুগে বিভিন্নভাবে অবতীর্ণ হব। এখন আপনার আল্লাহ কইতেছে যে তুই বেড়া ওইখানে যা যা করতেছস এইটা করতে থাক, তুই আয় খালি আমার কাছে। তো আল্লাহ এত সর্বশক্তিমান, আল্লাহ এত কিছু বুঝে, তাহলে ওইটা টেক কেয়ার ক্ষমতা আল্লাহ উপর থেকে বসে থাকবে, কিন্তু তার হাত পা বাঁধা, সে কিচ্ছুই করতে পারতেছে না যে এই লোক এখানে কি করতেছে, তাই তো?
এই শোনেন, আচ্ছা শোনেন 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 কি বলে শোনেন, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে ছাড়া দিছে মানুষে, হ্যাঁ, ইচ্ছা স্বাধীন।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর এই দুনিয়ার জন্য মানে পৃথিবীর জন্য আল্লাহর বিন্দু মাত্র মানে মানে দাম দেন, আল্লাহর কাছে মূল্য নাই পৃথিবী বিন্দু মাত্র।
তাহলে আল্লাহ এটারে বানাইলো কেন?
শুনেন যদি শুনেন, আল্লাহ তাআলা পরীক্ষার জন্য, আল্লাহ তাআলা পরীক্ষার জন্য বানাইছে, পরীক্ষা নিতেছে যে মানুষ
আচ্ছা শোনেন, এই আল্লাহ আল্লাহ তাহলে এটা বানাইলো কেন? আল্লাহ তাআলার কেন পরীক্ষার প্রয়োজন পড়বে? আল্লাহ তাআলা যদি সঠিক ই হয়, আল্লাহ তাআলা কেন পরীক্ষা করতে যাবে? আল্লাহ তাআলা হ্যাঁ,
পরীক্ষা পরীক্ষা নিত না, আল্লাহ তাআলা ইচ্ছা হয়েছে এই মানুষ বানাইছে, সৃষ্টি করছে, তো মানুষ ইচ্ছা কি হুম
নো নো না, ইচ্ছা এই তো আপনারা এগুলি কথার কথা বলবেন যখন যখন যুক্তিতে পারবেন না। আপনার আমরা আমাদের ধর্মে স্পষ্ট কথা আছে যে যুক্তি, যুক্তির বাইরে
আপনি কি শোনেন শোনেন আপনি আপনার যে
হ্যাঁ, যুক্তিতে আসে না, সমস্যা নাই, যুক্তিতে আসে থাকে না।
নো নো নো, কিন্তু আপনি তো কিন্তু আপনি তো ওই যে একটা অন্ধবিশ্বাস নিয়ে যে পড়ে আছেন, আপনি এখানে বলতেছেন যে এই যে যেমন আমি প্রশ্ন করতেছি যে আচ্ছা আল্লাহ যে বলছে এটা, আল্লাহ যেটা বলছে কোরআনের কথাগুলো, এটা প্রমাণ কি? কারণ হলো কোরআনের প্রত্যেকটা আয়াতের শুরু শুরুতেই লেখা আছে আল্লাহর নামে শুরু করিলাম। তো আল্লাহর নামে শুরু করলে লিসেন লিসেন, নিজে কি নিজের তোয়াজ করে কোন মানুষ কোন প্রীতি?
হ্যাঁ কারণ আমি তো ভগবান, আপনাদের ভগবানের
তার মানে এটা আল্লাহ বানায়নি, তার মানে এটা মুহাম্মদের কথাবার্তা এগুলি।
কেন
আচ্ছা তারপরে আবার
এটা সঠিক ব্যাখ্যাটা আপনি জানেন না, এটা ব্যাখ্যা বিশ্লেষণটা আপনি একদমই জানেন না এটা। এই কারণে আপনি আপনি যেটা ভাবতেছেন ওইটা থেকে পড়ে আছেন, কিন্তু এটা সঠিকটা আপনি জানেন না।
আচ্ছা
শোনেন দাদা শোনেন, আপনাদের ধর্মগ্রন্থে কোনো ধর্মের বিরুদ্ধে বা হুঁশিয়ার বা সাবধানের কোনো কথাই নাই।
হ্যাঁ, নেভার নেভার, আমাদের ধর্ম নিয়ে না ইসলাম, কারণ ইসলাম ইসলাম কারণ হইলো ইসলাম একটা মানুষের তৈরি একটা একটা কাল্ট।
আর ইসলামের মধ্যে শোনেন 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 কি বলি, আরে শোনেন কি বলি, ইসলাম কি বলছে, ইসলাম যদি সঠিক না হতো তাহলে সকল ধর্মকে বা সকল জ্ঞান
কারণ আপনি পরে আপনার ইসলাম হইছে সর্বশেষ, আপনার আচ্ছা আপনার ইসলাম আসছে সর্বশেষ, সুতরাং তারা দেখছে যে এইভাবে না হইলে তো মানুষকে আনা যাবে না, জুজুর ভয় দেখাইতে হবে, এই জন্য সকল ধর্ম সকল ধর্ম সম্পর্কে তারা ই করে করতেছে, বুঝছেন?
পার্থক্য করে দিত। হুম হুম আপনি যে শোনেন শোনেন।